স্ত্রীর যে চারটি কারণে সংসারে শান্তি আসে না, সংসারে শান্তি না আসার পেছনে, সংসারে শান্তি না থাকার পেছনে, সংসারে অশান্তি বরকত না আসার পেছনে, সংসারের আয় উন্নতি না হওয়ার পেছনে একজন স্বামীর অবশ্যই দায়বদ্ধতা আছে। কারণ একজন পরহেজগার নেককার স্ত্রী যদি থাকে তাহলে খাদিজা, ফাতেমা, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা, দেখবেন যে তাদের সংসারে অর্থ সম্পদ টাকা পয়সা যতটুকুই ছিল কিন্তু তাদের সংসারে বরকত ছিল। যেই সমস্ত নারীর কারণে সংসারে শান্তি থাকে না, খুব খেয়াল করবেন প্রিয় ভাইয়েরা, মিলিয়ে নেবেন। এক নম্বরে, যে স্ত্রী সকালবেলা ঘুম থেকে দেরি করে ওঠে, দেখবেন উচিত ছিল স্বামীর আগে একজন স্ত্রী, উত্তম স্ত্রী, নেককার স্ত্রী, চরিত্রবান স্ত্রী, স্বামী ওঠার আগে, ঘুম থেকে ওঠার আগেই এই স্ত্রীগুলো যাদের গুণ আছে, যারা আল্লাহ ওয়ালা পরহেজগার নারী, তারা কিন্তু স্বামীর আগে আগেই ঘুম থেকে উঠবে এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবে এবং সংসারে যে কাজগুলো আছে এই কাজগুলো তারা দ্রুত শেষ করবে। কিন্তু দেখা যায় কিছু নারীরা স্বামী উঠে ফজরের নামাজ সালাত আদায় করে জামাতের সাথে, অথচ তার স্ত্রী উঠে 8টা 9টা 10টার দিকে। এই ধরনের স্ত্রীকে দিয়ে সংসারে বরকত এবং সংসারের আয় উন্নতি হওয়া খুবই কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন উত্তম চরিত্রবান স্ত্রী পৃথিবীতে যেই পুরুষটা পেয়েছে, মনে হয় সে একটা জান্নাতের ভিতরেই বাস করছে এবং সবচাইতে প্রশান্ত এবং শান্তিময় পুরুষ হচ্ছে ওটাই। পৃথিবীতে যতই অশান্তি হোক, বাহিরে যতগুলোই তার ডিপ্রেশন থাক, উৎকণ্ঠা থাক, কিন্তু একজন নেককার পরহেজগার স্ত্রী যদি বাড়িতে থাকে, ওই পুরুষটা মানসিকভাবে প্রশান্তি পাবে এবং শান্তিতে থাকতে পারবে। তাহলে পুরুষ মানুষ ঘুম থেকে যখন উঠবে, তার আগেই নারীদেরকে অবশ্যই ঘুম থেকে আগে উঠতে হবে এবং সালাত আদায় করতে হবে, পারতপক্ষে তাহাজ্জুদে নামাজ পড়ার চেষ্টা করবেন। প্রিয় প্রিয় ভাইয়েরা, 2 নম্বরে, যেই স্ত্রী স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করে, দেখবেন স্বামী একটা কথা বললে 10টা কথা শোনা দেয়। স্বামী যদি কোনো ভালো পরামর্শ দেয়, এটা যদি মনোপুত না হয়, মনের সাথে মিল না হয়, তাহলে স্বামীর সাথে দুর্ব্যবহার করে। এই ধরনের নারীরা কারণে সংসারে শান্তি আসে না, বিশৃঙ্খলা হয়, বরকত আসে না, রহমত আসে না, সাকিনা নাজিল হয় না। প্রিয় ভাইরা, 3 নম্বরে, যে স্ত্রী স্বামীর পরিবারকে নিজের পরিবার বলে মনে করতে পারে না, দেখবেন এটা কিন্তু এখন সমাজে ব্যাপক প্রচলন আছে যে নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনকে যেই চোখে দেখে, যেইভাবে দেখে, বিবাহিত একজন মহিলা দেখবেন স্বামীর বাসায় যাওয়ার পরে নিজের বাবা মা, ভাই বোনের মতো তার স্বামী এবং স্বামীর বাবা মা, শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর, ওই পরিবারে যে ফ্যামিলিতে যে সদস্যগুলো আছে, নিজের বাবা মা ভাই বোনের যত খোঁজখবর রাখে, স্বামীর বাসা থেকে টাকা পয়সা সেখানে পাচার করার চেষ্টা করে, স্বামীর বাড়ি থেকে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলো স্বামীকে না বলেই, অনুমতি না নিয়েই বাবা মা ভাই বোনকে তা সে কিন্তু দিতে থাকে। অথচ এটা নিষেধ করা হয়েছে হাদিসে যে স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়া এবং এই সংসারের আমানতের খেয়ানত করা যাবে না। কিন্তু অধিকাংশ নারীরা দেখবেন, অধিকাংশ মহিলারা দেখবেন যে তারা নিজের পরিবারকে এত প্রাধান্য দেয়, এত প্রায়োরিটি দেয় এবং স্বামীর পরিবারের চাইতে স্বামীর বাবা মা মানে শাশুড় শ্বশুরের চাইতে নিজের বাবা মা ভাই বোনকে বেশি প্রাধান্য দিতে থাকে। ওই পরিবারে কখনো রহমত আসবে না, সাকিনা নাজিল হবে না এবং ওই সংসারে সবসময় অশান্তি লেগে থাকবে। 4 নম্বরে, যে স্ত্রী স্বামীর কথা মতো চলে না, পর্দা করতে বলছে করছে না, কোরআন তেলাওয়াত করতে বলছে করছে না, নামাজ পড়তে বলছে কিন্তু পড়তেছে না, বাইরে যেতে নিষেধ করছে, পরপুরুষের সাথে কথা বলা নিষেধ করছে, কিন্তু দেখবেন যে যত দোকানদার আসুক, বাহিরের যত অপরিচিত মানুষ আসুক, তার সাথে স্বামীর চাইতে আরও মিষ্টি ভাষায় বিভিন্ন অঙ্গভঙ্গিতে কথা বলে। এগুলো অনেক স্বামী কিন্তু মেনে নিতে চায় না, পছন্দ করে না। আর এই কথাগুলো যখন পরামর্শ দেয়, বলতে চায়, তখনই স্ত্রী, নারী, ওই মহিলা উল্টো স্বামীর সাথে বিভিন্ন তর্কে লিপ্ত হয়ে যায়। দেখবেন এই ধরনের নারীগুলোর কারণে সংসারে শান্তি আসে না, আল্লাহর পক্ষ থেকে সাকিনা এবং বরকত নাজিল হয় না। আল্লাহ পাক মা বোনদেরকে হেফাজত করুন, মা বোনদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আমিন।